আসসালামু আলাইকুম। হাই গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসছি ইজতেমার মাঠে, টঙ্গী ইজতেমার মাঠ। এটা হচ্ছে গাজীপুর জেলা পড়ছে। তো আমরা এখন চলে আসছি টঙ্গী ইজতেমার মাঠে। তো আপনারা দেখেন প্রচুর পরিমাণে এখানে মুসল্লি আছে। তো আমরা এখানে টঙ্গী স্টেশন রোড দিয়ে ঢুকেছি, মেইন গেট দিয়ে। তো দেখেন এই যে আমার হাতে ডান পাশে দেখা যাচ্ছে মধু, ওই পাশে এটি হচ্ছে দোকান দিচ্ছে হুজুররা, এখানে দোকান দিচ্ছে। এখানে যারা আপনারা মনে করেন এখানে অনেক মুসল্লিরা আসছে, এখান থেকে জুতা, তারপরে যে আপনার মধু আর সামগ্রিক যা কিছু লাগে এখান থেকে কিনা যায়। আর এটি দেখতে পাচ্ছেন, এটি একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াশরুম। এখানে মুসল্লিরা ওয়াশরুমে আসে। তো এখানে সব এই তিনতলা চারতলা বিল্ডিংটা সবটাই ওয়াশরুম। তো এবারে একটু মুসল্লি কম আছে, তো অন্যবারের থেকে এবার একটু কম। সমস্যাটা হচ্ছে তিনবারে ভাগ করে দিছে, তো সেই জন্য একটু কম হয়েছে মুসল্লিরা। তো দেখেন আপনারা, মুসল্লিরা কম বলতে মানে আগের তুলনায় কম, তিন ভাগ হয়েছে তো সেই কারণে, কিংবা কিন্তু মুসল্লি মাশাআল্লাহ অনেক। দেখেন একবারে ওই ফ্লাইওভারের উপর দিয়ে মানুষ দেখতেছে। তো এটা হচ্ছে টয়লেট, 15 নম্বর টয়লেট এটা। তো এটি অনেকটি টয়লেট আছে এই মাঠের মাঝে। তো আমরা একবারে টঙ্গী স্টেশন রোডের পাশ, মেন গেট দিয়ে ঢুকছি, পাশে দিয়ে যাইতেছি, আস্তে আস্তে ভিতরে যাব। তো আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকেন। তো দেখেন মুসল্লিরা, এখন বাজে 11:30। তো আজকে শুক্রবার, নামাজের সময় এই আরও বহুত দেরি আছে, তো মুসল্লি আরও বাড়বে। তো চারপাশ দিয়ে দেখেন রান্না বাড়া চলতেছে, যারা এমনি 3 দিনের নেশাবে আসছে তাবলিগে, এখান থেকে অনেকজন চিল্লায় যাবে, এক চিল্লায়, দুই চিল্লায়, তিন চিল্লায় যাবে এখান থেকে। এখানে অনেক মুরব্বিগণরা আছে, তো দেখতে পাচ্ছেন মুরব্বীরা গ্যাসের চুলা নিচ্ছে। এখানে গেলে আসলে অনেক মন ভালো লাগে। তো এখানে যদি আপনারা যান দেখবেন যে মানুষের ভিতরে কোনো অহংকার নাই, সবাই ভাই ভাই, মুসলিম মানে ভাই ভাই। তো দেখেন সবার ভিতরে কত মহাব্বত, কোনো বড় লোক ছোট লোক বলতে কোনো শব্দ নেই এখানে। এখানে সবাই আমরা মুসলমান, সবাই আল্লাহকে খুশি করার জন্য সবাই চলে আসছে। দেখেন এখানে সবাই মুরব্বিগণরা, অনেক জাননেওয়ালা জ্ঞানী লোকরা সবাই চলে আসছে এখানে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। দেখেন এখানে খোলা আকাশের নিচে একবারে এত সুন্দর করে তারা বসে আছে, এই যে নামাজের অপেক্ষা, হুজুর বয়ান করতেছে। তো বড় হুজুর কিছুক্ষণের ভিতরেই আজানের পরেই হুজুরে বয়ান দিবে। তো আপনারা সবাই বয়ানের জন্য অপেক্ষা করুন, বয়ান শুনবেন। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে। তো এই যে দেখেন আমি একটু একটা টয়লেটের উপরে উঠছি, তো এখানে আমার সাথে একজন আসছে, ওয়াশরুমে গেছে উনি। তো আমি এখান থেকে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অজু করতেছে সবাই, এখানে অনেক মুসল্লিরা অজু করতেছে। তো ওই দেখেন আমরা ওই যে টিনের বিল্ডিংটা দেখা যাচ্ছে, টিন উপরে দেওয়া, ওই বিল্ডিংয়ের ভিতরে ঢুকবো। তো এখানে আমরা অজু টজু করে ভিতরে যাব নামাজের জন্য। শুক্রবারের নামাজের দিন কিছুক্ষণ পরে প্রচুর পরিমাণে ভিড় হবে, মুসল্লিরা আসবে। তো দেখেন তাঁবু টানাচ্ছে, এই যে দেখেন তাঁবু।
একবারে আপনার আমি তো এই দিক দিয়ে কম দেখাইতে পারছি, ওই দিক দিয়ে আরো বেশি আছে, 3 কিলো ভিতরে এদিকে আসছি আমি। তো দেখেন মুসল্লিরা এখানে কেউ অজু করতেছে, কেউ গোসল করতেছে, কেউ আবার চাল ডাল ঘোলাচ্ছে। শুক্রবারে আজকে তারা দুপুরে খাবার খাবে সবাই একসাথে। তো আপনারা সাথে থাকেন, আমি ভিতরে যাব এখন, চলেন ভিতরে যাই। এই দেখেন আমি হাঁটতে হাঁটতে ভিতরে চলে আসছি। ভিতরে এখানে আমরা আমাদের মুসল্লিরা আমাদের মসজিদ থেকে অনেকজন আসছে, তো তাদের সাথে দেখা করতে আসলাম। আমাদের গ্রাম থেকেও আসছে, তাদের সাথে আসলাম, আমাদের সাথী ভাইগোর সাথে। দেখেন আমরা আছি এখন 213 নম্বর খুঁটি, খুঁটি বলতে 213 নম্বর কাফেলা সম্ভবত বলে। তো এখানে চলে আসছি। দেখেন এনে সবাই ওই কিছুক্ষণের ভিতরে আজান দিয়ে দিছে। তো আজানের জন্য এখন কিছুক্ষণের ভিতরে অনেকজনে ক্যাবলা জুম্মা পড়তেছে, আবার অনেকজনে ক্যাবলা জুম্মা পড়ে বসে আছে। আর কিছুক্ষণের ভিতরেই গুরুত্বপূর্ণ বয়ান হবে, তারপরে আপনার খুতবা দিবে। তো নামাজের পর সবাই খাবে। আমরা এখন তো হাঁটতে হাঁটতে নামাজ টামাজ শেষ করে দুপুরে খাবার দাবার খেয়ে আমরা রওনা হলাম আমাদের বাসার দিকে। তো আমরা চলে আসছি আবার। তো চলেন আমরা এখন দেখি সামনে দিয়ে আমরা বের হয়ে গেছি। তো এই দেখতে পাচ্ছেন সবাই খানা পিনা শেষ করে এখানে প্লেট টেট ধুইতেছে। আবার ওই যে দিক দিয়ে আপনাদেরকে দেখাইছিলাম কেনাকাটার জন্য একটি দোকানের মতো দিছে, বোঝা যায় না দোকান। তো এই সাইড দিয়ে অনেক দোকানপাট আছে, সবাই দোকানে কেনাকাটা করতেছে। এখানে যারা মুসল্লিরা আসছে তারা কেনাকাটা করতেছে। তো আমরা চিন্তা ভাবনা করছি মধু কিনবো, তো দেখি কিনা যায় নাকি। তো চলেন সামনে যাই আরো। তো সামনে গেটের বরাবর চলে আসছি। তো আমার নানায় মধু কিনবো সম্ভবত, নানায় দেখি মধু নিতেছে। আচ্ছা নেক, আমরা অন্যদিকে কিছু দেখাই আপনাদেরকে। তো দেখেন এখানে খুব ভালো সুন্দর একটা পরিবেশ এবারে ইজতেমায় দেখলাম। সবাই খুব মিল মোহাব্বত আছে, কোনো ঝামেলা নাই। আর রাস্তাঘাটে ধুলাবালির মধ্যে হালকা করে পানি ছিটিয়ে দিয়েছে, কোনো ধুলাবালি নেই। আর এখানে মুসল্লিরা খুব শান্তিতে আছে। এবারে ঠান্ডা কম, প্রত্যেকবারের থেকে এবারে ঠান্ডা কম। অন্য অন্যবার প্রচুর ঠান্ডা থাকে, হালকা বৃষ্টি হয়, এবারে কিন্তু সেটা নাই। আল্লাহ তাআলার রহমতে এবারে গরম, হালকা গরম বলতে প্রচুর মানুষ তো ভালো গরম, হালকা না, মোটামুটি অনেক গরমই আছে। তো চলেন আমরা এখন বের হয়ে যাব। এখন বাজে 3:30। তো আমরা আসছিলাম 11টা 11:30টার দিক দিয়ে, অনেকক্ষণ এখানে থাকলাম। তো এখন বাসার দিকে যাব। চলেন দেখি মেইন রাস্তার দিকে কেমন ভিড়। এখানে দেখা যাচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে গ্যাস কিনলে গ্যাস কিনতে পারবেন। সবাই তো এখন লাকড়ি ব্যবহার করে না, সবাই সিলিন্ডার গ্যাস ব্যবহার করে রান্না করার জন্য। আর এখানে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ দেখা যাচ্ছে। তো এখানে আমরা আসার পথে একটা দুর্ঘটনা দেখলাম। দুর্ঘটনা হচ্ছে এই যে আপনারা দেখছেন জনতা টাইনা নিয়ে যেতেছে, পুলিশে নিয়ে যেতেছে। এটা হচ্ছে এক চোরকে ধরছে, 5টা না 6টা মোবাইল চুরি করে নিয়েছে গেটের সামনে থেকে। তো সেই জন্য তারে জনতা ধইরা পুলিশের কাছে দিছে।
আমরা এখন বের হয়ে গেলাম, মেন রাস্তা পার হইতেছি। তো দেখেন মেন রাস্তার প্রচুর পরিমাণে মানুষ আসছে। তো সেই সময় নামাজের পর পর এলে আরও বেশি ভিড় হইতো। আমরা এখন তো আসছি আপনার 3:30 বাজে, 3:40-এর মতো বাজতেছে। তো তবু দেখেন লোকের কোনো কম নাই, লোকের কমতি নাই, লোক প্রচুর পরিমাণে লোক দেখতেই পারছেন, প্রচুর পরিমাণে লোক। আপনারা সবাই যাইবেন, সবার দাওয়াত, সবাই আসবেন রবিবারে দোয়া।